J AGT Live 24 into 7. This is AGT Live 2027. আমরা তিরিশে সেপ্টেম্বর রমরেডি আমি যে মিষ্টি একশো আটানব্বই বার্ষিক করতে এসেছি আজকের দিনে ওনাকে আমরা স্মরণ করি উনি মণিপুরে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে উচ্চ নিয়ে গিয়েছিলেন ওনার বৃদ্ধ কর্ময় প্রচুর গল্প আছে আমরা আজকে সেখানে যাব না আমার ওনার যে অসমক্ষ কাজ সেটা সমস্ত করতে হলে আমরা আজকে ওনার এই শ্রদ্ধা জানাচ্ছি সেটাই গড়ে তুলন হবে আমরা আশা করি ভবিষ্যতে ভারতবর্ষের সমর্থন সেই সমর্থনকে এই বলে আমি আজকে আমার পুজোর আর একটা পরিষদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি মিরাবত্র জন্মদিবস আমরা তাকে শ্রদ্ধা জানাই মণিপুরের যে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিটা হিসাবে তিনি জননীতা হিসেবে ইয়ে হন উল্লেখিত হন এবং মণিপুরে আমাদের পার্টির প্রতিষ্ঠার ক্ষেত্রে ওনার ভূমিকা ছিল অনেক পরবর্তীকালে আমরা দেখলাম সারা ভারতবর্ষে যখন কমিউনিস্ট আন্দোলন প্রতিষ্ঠিত হন তখন তিনি মণিপুরে এত এত বেশি আন্দোলনে জড়িত ছিলেন মানুষের কাছে এত জনপ্রিয় ছিলেন এবং জননেতা হিসাবে তিনি পরিচিত হয়েছেন আজকে ওনার এই জন্মদিবসে আমরা ওনাকে শ্রদ্ধা জানাই এবং আগামী দিনে ওনার যে পথ সেই পথকে পাথেও করে আমরা এগিয়ে চলে যাব এই